গতিসীমা সীমিত রাখুন, ভাঙতি টাকা সাথে রাখুন। আপনার গাড়ির সমপরিমাণ টোল ফি প্রস্তুত রাখুন। যানজট এড়াতে গতিসীমা সীমিত রাখুন, ভাঙতি টাকা সাথে রাখুন। রাখুন। যানজট এড়াতে সঠিক লেনে চলুন। চালকগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার গাড়ির সমপরিমাণ দৃষ্টি আকর্ষণ করছি, আপনার গাড়ির সমপরিমাণ গতিসীমা সীমিত রাখুন, ভাঙতি টাকা সাথে রাখুন।
মুন্সিগঞ্জ জেলা পুলিশের টিম এবং আমি অতিরিক্ত পুলিশ সুপার শ্রীনগর সার্কেল, আমরা আছি আপনাদের সাধারণ মানুষের ঈদ যাত্রাকে আরও বেশি নির্বিঘ্ন করার জন্য।
বিনীত অনুরোধ করছি। আপনার যাত্রা শুভ হোক, ঈদ মোবারক। ধন্যবাদান্তে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ।
এবং সবথেকে আশাব্যঞ্জক বিষয় হচ্ছে যে বর্তমান সময়ে কোথাও কোনো
আসসালামু আলাইকুম। সম্মানিত চালকগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার গাড়ির সমপরিমাণ টোল ফি প্রস্তুত রাখুন।
কোনো ধরনের দুর্ঘটনার ঘটনা বা ভোগান্তি হয়রানির কোনো ঘটনা নাই।
যানজট এড়াতে সঠিক লেনে চলুন।
মানুষ যেন নির্বিঘ্নে ঈদ করতে পারে সেজন্য আমরা সর্বোচ্চ সতর্ক রয়েছি।
টোল প্লাজায় আপনার গাড়ির গতিসীমা সীমিত রাখুন, ভাঙতি টাকা সাথে রাখুন।
এবং আপনাদের আপনাদের মিডিয়া কর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যেভাবে আমাদের জন্য আমাদের সাথে নিয়ে কাজ করছেন, সাধারণ মানুষের ঈদ যাত্রাকে সহজ করার জন্য কাজ করছেন।
সেতুর ওপর আপনার গাড়ির গতিসীমা আশি কিলোমিটার বজায় রাখুন।
আমরা আশা করছি যে এবারের ঈদ মানুষ খুব আনন্দে কাটাতে পারবে।
মোটরসাইকেল আরোহীগণকে হেলমেট পরিধান করতে বিনীত অনুরোধ।